অংশগ্রহণ করেছেন উপস্থিত হয়েছেন এটা আমাদের জন্য লজ্জা একটা রাস্তায় জানানোর পরে এখনো পর্যন্ত একসাথে না যাওয়া এবং থাকা চোখ থেকে এখনো রাখা শিক্ষার্থীদেরকে রাস্তায় আসতে বাধ্য করা এটা পুরোটাই লস এবং আমাদের জন্য লজ্জার দুঃখ করা উচিত

কোন শিক্ষীমেন্ট থেকে আহ্বান প্রমাণিত হয়েছে এবং প্রমাণ করে সবার সম্মুখে প্রমাণিত এবং তিনি স্বীকারও করেছেন এখন বিশ্ববিদ্যালয় কমিশন অতি দ্রুত এটা ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয় তাকে চাকরি থেকে বরখাস্ত সহ আর যত পানিশমেন্ট দরকার

দক্ষ সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে এর বিরুদ্ধে যা করতে হয় আমরা সেটুকু করানোর মতো থাকবো জানাচ্ছি ধন্যবাদ